একটা নয়, দুটো নয়, 10 লক্ষ চাকরি। সেই 10 লক্ষ চাকরির অ্যাসিওরেন্সটা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভরা সভায় 21-এর ব্রিগেডে ওই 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 গরিব ঘরের তৃণমূল কংগ্রেসের যারা সমর্থক, যুবক বা মধ্যবিত্ত ঘরের তোলাবাজ যারা গেছে তাদের শুনিয়ে বললেন 10 লক্ষ চাকরি আমার রেডি আছে, দিদি কত ভালো। আজকে সেই নিয়ে এলাম নতুন বাংলায় কিছু কথা বলার জন্য। আমরা শোনাবো, এটা জবাব দিয়েছেন বিকাশবাবু, এটা জবাব দিয়েছেন সুদীপ্ত দাশগুপ্ত, আইনজীবীরা জবাব দিয়েছেন। কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়? বলেছেন এই কোর্টে চলে যাচ্ছে, গিয়ে পিল করছে, করে আমার কেস এগুলোকে নষ্ট করে দিচ্ছে, এবং আমি 10 লক্ষ চাকরি নিয়ে এই মুহূর্তে বসে আছি। আপনাদের একজন ভদ্র মহিলা, তিনি তো রাজ্যের মুখ্যমন্ত্রী, তার কাজের সমালোচনা করি, কেন এত মিথ্যে কথা বলেন? 13 জন শহীদের প্রতিও কি মিনিমাম রেসপেক্টটা দেখিয়ে অন্তত একটা দিন বছরে আমি মিথ্যে কথা বলবো না এই শপথটা নিয়ে 21-এর মঞ্চে যেতে পারতেন না মুখ্যমন্ত্রী? প্রশ্নটা আমাকে ভাবায় বলে আমি প্রশ্নটা সর্বসমক্ষে করলাম, রাজ্যের মুখ্যমন্ত্রী আপনাকে করলাম। আপনি তো আমাদের প্রতিবেদন মাঝে মাঝে দেখেন, একটু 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 চেষ্টা করতে পারতেন না? একটু চেষ্টা করে যে আমরা আজকের দিনটা আমি কোনো মিথ্যে কথা বলবো না। পিসি ভাইও ভাইপো পাল্লা দিয়ে মিথ্যে কথা বললেন। সারে জাহাঁ সে আচ্ছা নজরুল লিখেছেন, সেসব তো ছেড়ে দিন। 10 লক্ষ চাকরি আমার রেডি আছে, আপনি শুনবেন? একটুখানি একটা ক্লিপ আপনাদের শোনাই, আপনারা শুনুন যে 10 লাখ চাকরি নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী বসে রয়েছেন। শুনুন,
বিজেপি আন্দোলনে পারে না, সব সময় চলে যাচ্ছে এখানে সিপিএম, কংগ্রেস আর বিজেপি মিলে। আমার কাছে 10 লক্ষ গভর্নমেন্ট চাকরি রেডি আছে। একটা
10 লক্ষ গভর্নমেন্ট চাকরি রেডি আছে, ভাবতে পারেন? একটা নয়, দুটো নয়, তিনটে নয়, চারটে নয়, পাঁচটা নয়, 10 লাখ চাকরি নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী তৈরি হয়েছেন। অর্থাৎ 2026-এর জন্য তৈরি হও, তোমাদের আমি 10 লাখ চাকরি দেবো। আমরা গুনবো, প্রত্যেক দিন শোনাবো 10 লাখ চাকরির কাহিনী। মমতা বন্দ্যোপাধ্যায়, আপনাকে বলতে হবে, বিপি গোপালিকা চিফ সেক্রেটারিকে দেখে বসিয়ে রেখে তাকে দিয়ে সচিবদের বলিয়েছেন ওই অনুমোদিত পদগুলোকেও 50% নেওয়া যাবে না। অর্থাৎ চাকরি সংকোচন করা, সংকোচন করা, সংকোচন করা। সম্প্রতি নবান্নের সভা করে বিপি গোপালিকা চিফ সেক্রেটারি তিনি ডেকে সব সচিবদের এই নির্দেশ দিয়েছেন যে কিছুতেই রিক্রুটমেন্টটা করা যাবে না, যা আছে সংখ্যা কমাতে হবে। এমনকি সিভিক ভলেন্টিয়ারও রিক্রুটমেন্ট করা যাবে না, 9,000 টাকা যাদের মাইনে দেওয়া হয়েছে, সরকার ভাঁড়ে মা বাবা। আর সেই সময় দাঁড়িয়ে বলছে 10 লাখ চাকরি রেডি আছে, সব চাকরি এই আইনজীবীরা খেয়ে ফেলছে। এটার উত্তর ভারী সুন্দর একটি মিডিয়াকে দিয়েছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য আইনজীবী, যিনি এই চাকরি সংক্রান্ত একাধিক মামলা করেছেন। তিনি পরিষ্কার বলেছেন চাকরি বিক্রি করতে আপনাকে দেবো না, আপনি সৎপথে চাকরি দিন, কোনো অসুবিধে নেই, কিন্তু আপনি দিতে পারবেন না। আপনি চাকরি বিক্রি করে যে মুহূর্তে চাকরি দেবেন সেই চাকরির বিরুদ্ধে মামলা হবে এবং আপনাকে আটকাবো।
অসৎ পথে কেন চাকরি দিতে হয় বলুন তো? পাশে হিমন্ত বিশ্ব শর্মা, 3 কোটির বসবাস অসমে, প্রথম এক বছরে প্রায় 96 না 98 হাজার ছেলে মেয়ে চাকরি দিয়েছেন, একটাও মামলা হয়নি সেটা নিয়ে। কেন পারেন না? কেন পাশের রাজ্য উড়িষ্যা নবীন পটনায়ক 57,000 কন্ট্রাকচুয়ালকে পার্মানেন্ট করেছেন, আপনি কেন পারেন না? পাশের রাজ্য বিহার, সেখানে 2,34,000 না 29 হাজার মানে শিক্ষককে, কন্ট্রাকচুয়াল শিক্ষককে পার্মানেন্ট করে দিয়েছেন, আপনি কেন পারেন না? আপনি পারেন না তার কারণ আপনি বেহিসেবে টাকা খরচা করেন, খেলামেলা উৎসবে খরচা করেন, শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য কয়েক কোটি টাকা আইনজীবীদের পেছনে খরচা করেন, প্রতিদিন কলকাতা হাইকোর্ট সুপ্রিম কোর্টে মামলা লড়ার জন্য কোটি কোটি টাকা রাজ্য সরকারের ভাড়া থেকে খরচা করেন, তাই আপনি পারেন না। আর তাই চাকরি ওদিকে দলকে সমৃদ্ধ করার সময় এক সময় চিটফান্ড থেকে টাকা তুলতেন, পরবর্তীকালে চাকরি বিক্রি করে টাকা তুলতেন, সেই চাকরি বিক্রিটা আটকে দিয়ে 10 লাখ, 15 লাখ, 20 লাখ, 25 লাখ, 30 লাখে চাকরি বিক্রি করে আইনজীবীরা আটকে দিচ্ছেন। ঠিক করেছেন, 100 বার করেছেন। যোগ্যতার ভিত্তিতে, মেধার ভিত্তিতে কেন চাকরি হবে না? সেটা করেননি বলেই সুপার নিউমারারি পোস্ট করেছিলেন, এজেন্ডা করেছিলেন ক্যাবিনেটে, সেটাও কিন্তু আটকে গেছে, সেটাও করতে পারেননি শেষ পর্যন্ত, পালাতে পথ পাননি। সুপার নিউমারারিতে যেতে ধরা না পড়ে সুপ্রিম কোর্ট পর্যন্ত হুজুর আমাকে বাঁচান, আমার মুখ্যমন্ত্রীকে গ্রেফতার করবে, আইনজীবীদের দিয়ে বলিয়েছে। এই নির্লজ্জতা, সীমাহীন নির্লজ্জতার মধ্যে আজকে বিকাশ রঞ্জন ভট্টাচার্য আইনজীবী প্রথমে কি বলেছেন, এটা প্রতিবাদে কি বলেছেন শুনুন।
উনি তো কখনো সত্য কথা বলেন না, সুতরাং উনি ওর স্বভাবজাত মিথ্যা কথা বলেছেন। 10 লক্ষ চাকরি হাতে আছে, এতদিন সে চাকরি দিলেন না কেন? উনি চাকরি বিক্রি করবেন সেটা তো হতে দেবো না। সুতরাং উনি যতই চেষ্টা করুন না কেন, যদি সৎভাবে নিয়োগ করতে পারবেন, যা উনি পারবেন না, তাহলে নিয়োগপত্রের ক্ষেত্রে কোনো বাধা নেই। বাংলার যুবকদের কাছে আমার দাবি হচ্ছে, আপনারা রুখে দাঁড়ান। আপনাদের বারবার উনি প্রতারিত করছেন, মিথ্যে কথা বলছেন। আপনাদের সময় এসে গিয়েছে রুখে দাঁড়াবার। সমস্ত বাংলার যুবকদের দুর্নীতিগ্রস্ত করে তোলার চেষ্টা করছেন।
বিকাশবাবুর কথা শুনলেন, এবার আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত তার কথা আপনাদের শোনাবো। তাকে আমি সরাসরি জিজ্ঞেস করেছিলাম, সম্প্রতি 2017 টেট নিয়েও আবার টান পড়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ অফিসে, স্বীকার করেছেন যে আমরা বেআইনিভাবেই ওই ওএমআর শিটগুলোকে নষ্ট করে দিয়েছেন মানিক ভট্টাচার্য। স্বীকার প্রাথমিক শিক্ষা পর্ষদ গিয়ে কোর্টে জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে স্বীকার করতে বাধ্য হয়েছে। সে মামলাটা চলছে, 24 তারিখ তার শুনানি আছে, শুনানির পরই তার আপডেট আপনাদের কাছে দেব। সেই সংক্রান্ত বিষয়ে কিছু স্পেসিফিক প্রশ্ন সুদীপ্ত দাশগুপ্ত আইনজীবীকে করেছিলাম, তিনি কি বলেছেন এবং তাকে আমি এই প্রশ্নটাও করেছিলাম, আরে রাজ্যের মুখ্যমন্ত্রী তো বলছেন 10 লাখ চাকরি রেডি আছে, তো তা আপনারা নাকি সব 10 লাখ চাকরি আটকে দিচ্ছেন। তো তিনি সুদীপ্তবাবু খুব ভালো উত্তর দিয়েছেন, বলে সৎ পথে চাকরি দিন, একটি মামলাও করব না, কিন্তু অসৎ পথে চাকরি করলে 1000 বার মামলা করব, কিন্তু মামলাটা আমরা করছি না, আপনার রাজ্যের নাগরিক, আপনি যে রাজ্যের মুখ্যমন্ত্রী সেই রাজ্যের সাধারণ মানুষ যারা বঞ্চিত প্রতারিত তাঁরা মামলা করছেন, আমরা মামলাটা লড়ছি। আর আপনি অসৎ পথে চাকরি দিলে দেওয়াটা বন্ধ করুন, আর যদি দেওয়া চালু রাখেন তাহলে 1000 বার মামলা হবে, কিচ্ছু করতে পারবেন না। কি বলেছেন সুদীপ্ত দাশগুপ্ত শুনুন।
সুদীপ্ত দা, সন্ময় বলছি।
হ্যাঁ নমস্কার, বলুন।
হ্যাঁ বলছি, 2017 টেটেও তাহলে টান। আমি দেখলাম একটা মামলা হয়েছে, যে মামলায় শেষ পর্যন্ত প্রাথমিক শিক্ষা পর্ষদ স্বীকার করে নিয়েছে যে ও মানিক ভট্টাচার্য নিজের ইচ্ছেতে ওএমআর ধ্বংস করেছে। এটাতে আলটিমেটলি আপনারা তো মামলার, আপনি তো মামলার মধ্যে আছেন, একটা প্রশ্ন, স্পেসিফিক প্রশ্ন আপনার কাছে করব, সেটা হচ্ছে যে এই মামলায় আলটিমেটলি কতজন এফেক্টেড হতে পারে? মানে টান কত?
দেখুন, এটা বুঝতে পেরেছি আপনি বললেন আবারও 2017, এটা মানে খুব একটা অবাকের বিষয় না, কারণ 2011 সাল থেকে যা যা পরীক্ষা এই সরকার নিয়েছে প্রত্যেকটা পরীক্ষায় দুর্নীতি, আর যখনই যেটা সামনে আসছে তখনই চাঞ্চল্যকর সব জিনিস তথ্য সামনে বেরিয়ে আসছে। এবার যেরকম বেরোলো এই 2017-র ক্ষেত্রে যে ওয়েমার যে নষ্ট করে দেওয়া হয়েছে সেটা বেআইনিভাবে হয়েছে, মানিক ভট্টাচার্য নিজের ইচ্ছাতে করেছে, মৌখিক ডিরেকশনে করেছে। আর এর জন্য প্রায় 9,500 ছাত্রছাত্রী যারা এই পরীক্ষায় পাশ করেছে তারা এই 2017-র যে ওয়েমার এই মামলার সঙ্গে পরোক্ষভাবে আমি আমাকে বলতে পারি এফেক্টেড হয়ে গেল।
মানে 9,500 ছেলে মেয়ে যারা চাকরি পেয়েছে তারা এফেক্টেড হয়ে যাচ্ছে, হয়ে যাওয়ার সম্ভাবনা। এবং 2.5 লাখ ছেলে মেয়ে বোধহয় পরীক্ষা দিয়েছিল 2017 টেটে।
প্রায় 2.5 লক্ষ ছেলে মেয়ে পরীক্ষা দিয়েছিল। এটাও হতে পারে যে জন্য 2.5 লক্ষ যারা পাশ করেনি 2.5 লক্ষর মধ্যে, তাদের কোর্ট বলতে পারে যে এদের ওয়েমার নেই, তুমি বেআইনি ভাবে নষ্ট করেছো, এদেরকে উত্তীর্ণ করে দিতে হবে, এদেরকে পাশ করিয়ে দিতে হবে, সেটাও বলতে পারে।
না, এই 2.5 লাখ কেউ পাশ করিয়ে দিতে হবে। এটা প্রাথমিক শিক্ষা পর্ষদ, তাই তো?
প্রাথমিক শিক্ষা পর্ষদ,
মানে ক্লাস 4 পর্যন্ত,
ক্লাস 4 অব্দি।
আচ্ছা, আরেকটা সুদীপ্তবাবু, আরেকটা প্রশ্ন আপনার কাছে স্পেসিফিক আছে। মুখ্যমন্ত্রী এর 21শে জুলাইয়ের সভা থেকে বলেছেন যে আমার 10 লাখ চাকরি রেডি আছে, তো এই 10 লাখ চাকরির মধ্যে শুধু এই আইনজীবীরা, বিভিন্ন রাজনৈতিক দলের আইনজীবীরা গিয়ে আটকে দিচ্ছে একটার পর একটা। আমি চাকরি তো এক্ষুনি দিতে পারি, কিন্তু আটকে দিচ্ছে। এটা নিয়ে আপনার কি বক্তব্য একটু বলবেন?
দেখুন, প্রথমত আমি বলতে চাই কোনো আইনজীবী কি আটকায় না, কারণ আইনজীবী মামলা করে না, মামলা করে ওনার রাজ্যেরই সহ নাগরিক ছাত্রছাত্রীরা যারা বঞ্চিত হয় দুর্নীতির জন্য, তারা গিয়ে কোর্টে মামলা করে, তাদের বক্তব্য আমরা তুলে ধরি।
হুম
এটা হলো প্রথম কথা। আর উনি যদি দুর্নীতি বন্ধ করে দেন তাহলে মামলাও হবে না। আপনাকে আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি। 2023 সালে প্রায় 9,000 মতন প্রাইমারি শিক্ষক নিয়োগ হয়েছিল 2022-এর একটা রিক্রুটমেন্ট প্রসেসে।
হুম
কই সেই প্রসেস নিয়ে কোনো মামলা হয়নি। কেন জানেন? ওই প্রসেসে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি অর্ডার দিয়েছিল পুরোটা ভিডিও রেকর্ডিং হবে এবং কোনো যে ইন্টারভিউ সেটাও ভিডিও রেকর্ডিং হবে এবং ভিডিও রেকর্ডিং রেখে দিতে হবে। সেই জন্য কিন্তু এই পদ্ধতিটা হয়েছে। চাকরি পেয়েছে, এখনো অবধি কিন্তু এই চাকরির কোনো দুর্নীতি নিয়ে কোনো কোর্টে মামলা হয়নি। কারণ প্রায় 9,000 মতন লোক চাকরি পেয়েছে, ওইটা নিয়ে চাকরিতে দুর্নীতি হয়েছে এই নিয়ে কিন্তু মামলা হয়নি।
কতজনের এটা?
তার কারণ হলো আজকে এটা 2023 সালে চাকরি পেয়েছে, ঠিক আছে।
এটা কোন সালে? এটা কোন সালে? হুম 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 হুম।
এর কারণ হলো যে যেহেতু বলেছিল জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি যে ভিডিও রেকর্ডিং করে কোনো দুর্নীতি করতে পারেনি, তাই মামলাও হয়নি। আমি বলছি যে আপনি আবার রিক্রুটমেন্ট করুন, কোনো দুর্নীতি করবেন না, একটা মামলাও হবে না। আপনি দুর্নীতি করবেন, একটা না 1000টা মামলা হবে।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।